তৃণমূলের রাজ্য সহ-সভাপতি তথা ফারাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হক গুরুতর অসুস্থ, কলকাতা হাসপাতালে স্থানান্তরিত করা হলো। তৃণমূল সূত্রের খবর, বুধবার সন্ধে নাগাদ তৃণমূলের রাজ্য সহ-সভাপতি তথা ফারাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হক অম্বুজা সিমেন্ট ফ্যাক্টরিতে একটি বৈঠক করছিলেন বলে জানা যায়। সেই সময় তিনি অসুস্থতা বোধ করেন এবং ঘটনাস্থল থেকে তাকে তড়িঘড়ি স্থানীয় বেসরকারি একটি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসকরা তার অবস্থার অবনতি ঘটায় কলকাতা হাসপাতালে স্থানান্তরিত করেন বলে জানা যায়। তার শারীরিক অবস্থা অত্যন্ত গুরুতর হওয়ায় তাকে অ্যাম্বুলেন্সে করে ফারাক্কা থেকে কলকাতায় নিয়ে যাওয়া হয়। মইনুল হকের অসুস্থতার খবর পেয়ে হাসপাতালের সামনে ভিড় জমায় শতাধিক তৃণমূল কর্মী। তার দ্রুত সুস্থতার জন্য প্রার্থনা করেন কর্মীরা।
দরজাটা লাগাও আগে।